আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ঘাসের জমিতে চলে আসছি। তো এই জমি থেকে আমি কিছু ঘাস কেটে নিলাম গরুর জন্য। আর এই যে ঘাসগুলো আমার কাটা হয়ে গেছে, তো সেই ঘাসগুলো আমি সুন্দরভাবে নিড়ানি দিছি। তো নিড়ানি দেওয়ার পরে আজকে পানি নিতেছি। তো কিছু গোবর আনছিলাম, সেই গোবরগুলো এখানে ছড়িয়ে দিলাম। তো আমি আপনাদের দেখাই। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ঘাস, তো এই ঘাসগুলো কিন্তু হয়ে গেছে, কুশি দিছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলোই আমি এখন কাটলাম। তো এই যে অবাঞ্ছিত আগাছাগুলো, এই অবাঞ্ছিত আগাছাগুলো কিন্তু সুন্দরভাবে নিড়ানি দিতে হবে, কারণ এই অবাঞ্ছিত আগাছাগুলো যদি আমি নিড়ানি না দেই তাহলে কিন্তু ঘাসের ফলন একদম কমে যায়। কারণ এই ঘাসের জমিতে যে সারটা আমি দিব রাসায়নিক সার, সেই সারটা কিন্তু এই অবাঞ্ছিত যে ঘাস, এই ঘাসগুলোই খেয়ে ফেলে। এই নেপিয়ার যে কুশিগুলো আছে সেই কুশিগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে সার পায় না, তাই কিন্তু এই ঘাসগুলো মোটা হয় না বা লম্বা হয় না। তো আমি আপনাদের দেখাই, আমি আমার ঘাসের জমিতে পানি নিতেছি। তো প্রচণ্ড রোদ উঠছে রে ভাই, রোজা থাইকা কোলান হয়ে যাইতেছে না। এই যে দেখেন নেপিয়ার বলতে এটা কিন্তু আমার হাইব্রিড জারা ওয়ান ঘাস। তো এই ঘাসগুলো দেখেন অনেক মোটা মোটা হয়। তো এই ঘাসগুলো কিন্তু প্রথম চালান আমি কেটে নিছি। তো আপনাদের ভিডিও দিতে চেয়েছিলাম, তো যে কোনো কারণবশত বা সময় সুযোগ হয়নি, এই জন্য ভিডিও দেওয়া হয় নাই। তো এক একটি করে জায়গায় আমি দুইটি করে কাটিং লাগিয়েছিলাম। লাগানোর পরে প্রথম কাটা দিয়েছি। দেখেন প্রথম কাটা দেওয়ার পরেই কি পরিমাণে কুশি বের হয়েছে। মোট কথা চল্লিশ থেকে পাঁচচল্লিশটা করে কুশি এক একটা করে থোপ থেকে হয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলার দেখেন কি রহমত। তো দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে ঘাসগুলো। তো এই ঘাসগুলো কিন্তু আগামী পাঁচ সাত দিনের মধ্যেই দেখতে পারবেন যে এক হাত থেকে দেড় হাতের মতো হয়ে গেছে। কারণ এই জমিতে যেহেতু আমি আজকে পানি নিতেছি, আমি কিন্তু আগামীকাল বিকেলবেলা এই জমিটাতে কিছু ডিএপি সার, কিছু ইউরিয়া এবং কিছু জিপ সার দিব। তো আমি কিন্তু জিপ সার এবং ইউরিয়া সারটাই বেশি দেই এবং ডিএপি সারটাই কম দেই, কারণ এই জমিটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গোবর আমি দেই। এই যে দেখতে পাচ্ছেন এই যে গোবর ছোট ছোট করে আমি ভেঙে ভেঙে দিয়েছি। তো ঘাস যারা চাষ করেন তারা একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনার এই নেপিয়ার বা জারা ওয়ান যেটাই বলেন, এই ঘাসগুলোতে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে গোবর সার দিতে পারেন তাহলে কিন্তু এই ঘাসের ফলন অনেকাংশেই বৃদ্ধি পায়। আর এই ঘাসগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত নরম থাকে যদি আপনি এই গোবর সার এই ঘাসের মধ্যে প্রয়োগ করেন। আর ইউরিয়া সার যখন আপনি এই ঘাসের মধ্যে দিবেন তখন কিন্তু এই ঘাসগুলো লম্বা হয়ে যায়। তো আমি কিছু ম্যাক্স সার কিন্তু এই ইউরিয়ার সাথে দেই। তো ম্যাক্স সার যদি ইউরিয়ার সাথে দেওয়া যায় তাহলে কিন্তু সারটা ভালোই ধরে জমিতে, খুব দ্রুতই কিন্তু এই ঘাসগুলো কালো হয়ে যায় এবং একদম নরম হয়ে যায়। তো এই জন্যই মূলত এই সারগুলো দেই আমি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি কাজ করতেছি, প্রচুর রোদ। তো আমার এই জমিটার চারদিকে কিন্তু শুধু ধান ক্ষেত, তো অন্য কোনো কিন্তু আর আবাদ নেই। তো এই যে দেখতে পাচ্ছেন এই ঘাসগুলো, তো এই ঘাসগুলো কিন্তু চিকন জাতের ঘাস। দেখেন একসাথে লাগাইছি, ওই ঘাসগুলোতে কিন্তু কোনো প্রকার ফুল ধরেনি। আর এই চিকন জাতের যে নেপিয়ার ঘাস, এই ঘাসগুলোতে দেখেন কি পরিমাণে ফুল চলে আসছে, একদম চিকন চিকন হয়ে গেছে। তো এই ঘাসগুলো কিন্তু গরুও ভালো খেতে চাবে না, যেহেতু এখন ডাটা হয়ে গেছে, এই ডাটাটা কিন্তু প্রচুর শক্ত। তো যাই হোক বন্ধুরা, আপনারা যদি ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই আপনারা কি করবেন, এই যে জারা ওয়ান হাইব্রিড ঘাসটা, এই ঘাসগুলোই কিন্তু আপনারা লাগাবেন। তো বন্ধুরা আমি আপনাদের একটি জিনিস দেখাই, সেটা হচ্ছে এই যে জারা ওয়ান হাইব্রিড ঘাসগুলো, ছোট ছোট কিন্তু কুশি দিয়েছে, তো কেটে নিয়েছি, কুশি দিয়েছে। এই যে পাতাগুলো বের হয়েছে, তো পাতাগুলোর মধ্যে দেখেন অসংখ্য ছিদ্র, তো পোকায় কিন্তু রসগুলো খেয়ে ফেলতেছে এবং পাতাগুলো দেখেন কিরকম ফ্যাকাশে হয়ে যাইতেছে। তো এটা কিন্তু হয় যখন ছোট ছোট কুশি থাকে তখন। ছোট ছোট যখন কুশি থাকবে এই জারা ওয়ান হাইব্রিড ঘাসগুলো, তখনই যদি এমামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক এই জমিতে স্প্রে করে দেন, তাহলে কিন্তু এই যে পাতাগুলো ছিদ্র করে ফেলছে বা চোষক পোকায় যে পাতা রসগুলো খেয়ে ফেলতেছে, এগুলো কিন্তু থাকবে না, একদম ভালো থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।